আমার দেখা সবচেয়ে এলোমেলো রাস্তা, মানে খাতারনাক রাস্তা হচ্ছে এটা, কারণ এ রাস্তার মধ্যে আপনার সব ধরনের গাড়ি গাড়ি চলে। এই রাস্তাটার নাম দিয়েছে ট্রেনিং সেন্টার। আপনি এখানে আসলে মানে যে কী পরিমাণ প্যারা নিয়ে বাইক চালাইতে হয়, খুব কম সময়ে পাওয়া যায় এই রাস্তাটা ফাঁকা। এই যে অটো রিক্সা থেকে শুরু করে বাস, ট্রাক, ভ্যান, এটা সেটা হাবি জাবি সব চলে। এই রাস্তাটা সবসময় বিজি থাকে। স্কিল ডেভেলপমেন্টের জন্য এই রাস্তাটা বেস্ট। আপনি এখানে হাইওয়ের ফিল পাবেন, জ্যামের ফিল পাবেন, মাথা গরম করার ফিল পাবেন। মানে আপনি বেশিক্ষণ এই রাস্তায় গাড়ি চালাইলে আপনার মাথা টাথা পুরো গরম হয়ে যাবে, মানে এত উল্টাপাল্টা চলে এই রাস্তা। কিছু করার নাই, সহ্য করে নিতে হবে। তারপরে এই রাস্তায় যখন আসবেন, এটা হচ্ছে বিরুলিয়া ব্রিজ। আপনি যদি ডান দিকে যান, মাথাটা গরম করে যখন ডানে ঢুকবেন, এত সুন্দর একটা ভিউ পাবেন। দুই পাশে চমৎকার ভিউ, বর্ষাকালে একদম পানি থই থই করে, আর অন্য সময় দেখতে ভালোই লাগতেছে। আমি প্রায় সময় এখানে দাঁড়াই। আর আরেকটা প্যারা দেবে হচ্ছে ইউনিভার্সিটির গাড়িগুলো। এই যে এখানে ড্যাফোডিল আছে, ইস্টার্ন ইউনিভার্সিটি আছে, সিটি ইউনিভার্সিটি আছে সামনে। ইউনিভার্সিটির গাড়িগুলো এই রাস্তায় প্যারা দেয়। এখানে ওই দিন এমনভাবে আমাকে চাপ দিছে, মানে অল্পের জন্য আমি বেঁচে গেছি। আর এখানে পাবেন একটা অসম্ভব সুন্দর একটা ফুড কোর্ট, যেখানে অনেক টাইপের খাবার দাবার এখানে আছে। ওই যে ওই যে কী হলো ভাই, কি পরিমাণ যে প্যারা এরা দেয়। কারণ আপনি রাস্তায় এই রাস্তা চালাইলে আপনি মানে বিদিক এক অভিজ্ঞতা হবে ভাই। ওই রাস্তা থেকে এই রাস্তায় আসলেও আরেক অভিজ্ঞতা পাবেন। গ্রামের ভিতরে রাস্তা হইলেও এটাতে মানে ভালোই প্যারা হয়।